এক অসহায় টুনির গল্প, পর্ব বিশ। টুনিকে রনু ও মনু ছেড়ে চলে যাওয়ার পর থেকে টুনির জীবনে আর যেন কোনো শান্তি নেই। প্রথমে তো বিয়ের পর মনু চলে যায়, আর শেষমেশ রনু তার বউকে নিয়ে শহরে চলে যায়। একটা সময় পর রনু ও মনু কারো সাথেই টুনি যেন আর যোগাযোগ করতে পারছিল না। সবাই যেন তার মাকে ভুলে গিয়েছে নিজেদের জীবনে ব্যস্ত থেকে। আমি আমার ছেলে মেয়েকে কতবার কল দিয়েছি, তবুও কেউই আমার কল রিসিভ করছে না। ওরা দুই ভাই বোন কি আমার উপরে রাগ করেছে, নাকি আমাকে ভুলে গেছে? কেন যে ওরা রেগে আছে আমার উপরে, সেটা যদি জানতে পারতাম। আমার কি যে হবে আমি কিছুই বুঝতে পারছি না। বৃদ্ধা টুনি সন্তানদেরকে হারিয়ে অনেক কষ্ট পাচ্ছিল। নাওয়া খাওয়া সব বাদ দিয়ে দিয়েছিল একেবারে। আর এই কারণেই টুনি যেন আরও বেশি অসুস্থ হয়ে পড়ছিল দিনে দিনে। আর সে প্রতিদিন আরও বেশি বেশি করে কান্না করতে থাকে আর বলে, বাবা, বাবা রনু, ও মা, মা মনু, একবার আয় না তোরা, আমাকে একটাবার দেখে যা। আয় বাবা, মারা, আয় না, তোদের মুখটা কতদিন হয়ে গেল দেখি না। শেষবারের মতো তোদের মুখটা দেখতে চাই মা, দেখে যা। আয় না মা, তোরা আমাকে কিভাবে ভুলে গেলি মা, বাবারে, আয়। এসব বলতে বলতে টুনি হঠাৎ হার্ট অ্যাটাক করে মারা যায়। আর তার লাশটা পড়ে থাকে ওই পুরনো ফাঁকা জরাজীর্ণ করা ভাঙাচোরা বাড়িতে, যেটা কেউই কখনোই আর জানতে পারে না।
যদিও এটি একটি কার্টুনের গল্প ছিল, তবুও ভিডিওটির মাধ্যমে কিন্তু আমাদের বর্তমান সমাজের চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। বন্ধুরা, তোমরা তোমাদের বাবা মাকে কখনো এভাবে একা করে দিও না। সব সময় বিপদে আপদে তাদের পাশে থেকো। দেখবে বাবা মায়ের দোয়াতে তোমাদের জীবনটা আরও অনেক বেশি ভালো আর সুন্দর হয়ে উঠবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।